আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই রেড পিংপং লংগান গাছের কলম চারা ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যা অবগত আছেন, বাংলাদেশে লঙ্গানের কিন্তু ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং ছাদ বাগান, মাঠ বাগান সব জায়গাতেই কিন্তু কম বেশি এটার চাষাবাদ হচ্ছে। তো এই বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন আর কি। তো শুরুতেই যে বিষয়টি আপনাদেরকে আমরা বলে থাকি যে আমরা কিন্তু প্রত্যেকটা চারাই কলমের চারা দিয়ে থাকি এবং অরিজিনাল চারা আমাদের কাছে পাবেন। আর আমরা যে চারাগুলো দিব রেড পিংপং লঙ্গানের, এই চারাগুলোর হচ্ছে হাইট থাকবে 2 থেকে সর্বোচ্চ 2.5 ফিটের মধ্যে। তবে এই 2 থেকে 2.5 ফিট রেড পিংপং লংগান গাছের কলম চারা লাগানোর 6 মাসের মধ্যেই ইনশাল্লাহ গাছে কিন্তু আপনার গাছে রেড পিংপং লংগান চলে আসবে। আর রেড পিংপং লংগান ব্যাপারে যদি কিছু বলতে যাই, এই লঙ্গানটা কিন্তু লাল কালারের হবে, খেতে অত্যন্ত সুস্বাদু এবং এটা আসলে যারা খেয়েছেন তারাই শুধু আমার কথাটা বুঝতে পারবেন। আর যারা এখনও খাননি, আশা করি যে এটা খাওয়ার পরে হয়তো বা আমার কথার স্বীকৃতিটা আপনারা দিবেন আর কি। এই গাছগুলোর পাতাও কিন্তু একটু কালার ভিন্নতা আছে, কারণ আমাদের দেশে যতগুলো হচ্ছে জাত রয়েছে লঙ্গানের, তার ভিতরে কিন্তু রেড পিংপং হচ্ছে সবচাইতে দামি এবং বাজারে এই লঙ্গানের দামও বেশি। তো আপনারা এগুলো যদি মনে করেন বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন, আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করতে পারেন। আর যারা হচ্ছে ছাদ বাগান করেন তাদের জন্য একটা আদর্শ একটা গাছ এগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে লিখে রেখেছি রেড পিংপং লংগান। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতে কিন্তু আপনারা এগুলো লাগাতে পারেন। এগুলো লাগানোর ক্ষেত্রে যে বিষয়টি বলবো, তেমন কোনো যত্নর প্রয়োজন হয় না। আমরা লিচু গাছ যেভাবে যত্ন করি সেম এভাবেই যত্ন করবে, বরঞ্চ লিচু গাছের চাইতেও কিন্তু লংগান গাছের যত্ন আরও খুবই সহজ। আপনারা যেহেতু ছাদ বাগানে লাগাবেন, আর এগুলো লাগানোর ক্ষেত্রে অবশ্যই জৈব সার দিয়ে আপনাদেরকে লাগিয়ে দিতে হবে, কারণ হচ্ছে রাসায়নিক সার সাময়িকভাবে উপকার করলেও একটা সময় গিয়ে আসলে এগুলো ক্ষতি করে গাছের। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই জৈব সার ব্যবহার করার জন্য। এই গাছটা যখন লেগে ধরবে অবশ্যই আপনাদের প্রত্যেকবার ফল হারভেস্টের পরে আপনারা একটু প্রুনিং করে দিবেন, কারণ হচ্ছে গাছ প্রুনিং করলে গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পায়, গাছ ভালো থাকে এবং গাছে প্রচুর পরিমাণে ফল পাবেন আপনারা। কারণ হচ্ছে শাখা প্রশাখা যত বেশি থাকবে গাছে কিন্তু তত বেশি হচ্ছে ফল ধরবে। আর একটি বিষয় হচ্ছে আপনারা এই গাছগুলোতে বছরে মিনিমাম 2বার কিন্তু গাছের গোড়ার চতুর্দিকে একটু হালকা খুঁড়ে দিয়ে আপনাদেরকে জৈব সার দিতে হবে। কারণ গাছকে যদি আপনি সঠিকভাবে পরিমিত খাবার সরবরাহ না করেন বা গাছ যদি তার পুরোপুরি নিউট্রিশন বা পুষ্টি সে না পায়, তাহলে কিন্তু আপনাকে অত পরিমাণ ফল দিবে না। এমনি আপনি যদি রেখে দেন ফল পাবেন, তবে যত্ন নিলে আপনি ফলের পরিমাণটা আপনি বেশি পাবেন। এছাড়াও যারা বাণিজ্যিকভাবে করতে চান আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পরামর্শ নিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের আরও বেশি জানার ইচ্ছে হয় তাহলে আমাদের নার্সারিতে সরাসরি এসে আপনারা পরামর্শ নিতে পারেন। তো এতক্ষণ আপনারা যে রেড পিংপং লংগান গাছের ভিডিওর কলম চারাগুলো দেখলেন, আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই রেড পিংপং লংগান গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। পরিশেষে যারা এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই রেড পিংপং লংগান গাছের কলম চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বলবো বেশি বেশি গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। তো এই বলেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।